আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহে মুহাজির ও আনসারদের মধ্যে মহা আনন্দ দেখা দেয়। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিকট একটি খাসি আছে, অনুমতি হলে ওলিমার জন্য পেশ করি। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। সাহাবীগণ মিলে সামগ্রী সংগ্রহ করে ওলিমার সুন্নত আদায় করলেন। এমন সময় হযরত উম্মে আয়মন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে এসে বললেন, আল্লাহর রসুল, সেদিন এক সাধারণ আনসারের কন্যার বিয়ে হলো, তারা কত জাঁকজমক করল, কত সুন্দর খাদ্য বিতরণ করল, কিন্তু দোজাহানের বাদশাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্নেহের কন্যা শুভ পরিণয় এত সাদা সিধাভাবে হলো। এ কথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর শপথ করে বলছি, অলি আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ের সঙ্গে দুনিয়াতে অন্য কারো বিয়ের তুলনা হয় না। এখানে তাদের বিয়েতে কোনোরূপ জাঁকজমক না হলেও আল্লাহ পাকের হুকুমে আরশে মুআল্লার নিকটে হযরত জিবরাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতাগণ একত্রিত হয়ে আনন্দ উৎসবে রত হয়েছেন। আজ বেহেশতকে অপূর্বরূপে সজ্জিত করা হয়েছে। হুর গেলমানগণ সুন্দর সুন্দর পোশাক পরে সুসজ্জিত হয়ে আনন্দ উল্লাসে মাতোয়ারা রয়েছে। বেহেশতের পাখিরা পরম আনন্দে গান করছে আর বেহেশতের তুরা নামক বৃক্ষ থেকে নানারূপ উজ্জ্বল মণিমুক্তা চতুর্দিকে নিক্ষিপ্ত হচ্ছে। খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরনে সেদিন কোনো অলংকার বা নতুন জামা কাপড় ছিল না। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে দেখলেন বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দু চোখ বেয়ে অশ্রু প্লাবন বয়ে যাচ্ছে। তিনি কন্যাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা ফাতেমা, তোমাকে আমি অপাত্রে দান করিনি, যে ব্যক্তি বিদায় বৃদ্ধিতে সবার শ্রেষ্ঠ, আমি তার হাতে তোমাকে তুলে দিয়েছি। এই কথা শুনে তিনি আল্লাহর শুকরগুজারি করলেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নববধূরূপে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহে আগমন করবার এক বছর পরেই বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরের পাশের ঘর ঝাড়া মোছা করে তাদের জন্য বাসর সজ্জা করে দিয়েছিলেন। গৃহ বলতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই ছিল না। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের সদস্য ছিলেন। বিয়ের পরও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ কিছুদিন পিতার গৃহে অবস্থান করতে হয়েছিল। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জন্য হজরত হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট থেকে একটি ঘর ভাড়া নিয়ে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে কয়েকটি দেরহাম নিয়ে কিছু খাবার জিনিসপত্র কিনে আনবার জন্য বাজারে পাঠিয়ে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার হতে ঘি, পনির, খেজুর, আটা কিনে নিয়ে এলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনসার ও মুহাজিরগণকে দাওয়াত করে আসো। তিনি তাই করলেন এবং হুজুরের আদেশে বর কনে একত্রে বসে আহার করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব বিবিগণ এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি পরিষ্কার পুরাতন জামা ওড়না পরিধান করিয়ে তার হাতে বাজুবন্ধ পরিয়ে তার মাথায় সিঁথিপাটি করিয়েছিলেন। অতি সাধারণ বেশে অলঙ্কারবিহীন অবস্থানে যেন বাল্য লাবণ্য বেহেশতি শোভায় উদ্ভাসিত হয়ে উঠল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের কাছে বসিয়ে বললেন, মা ফাতেমা, তোমার স্বামী দরিদ্র হলেও সে আল্লাহর নিকট প্রিয়, আর আল্লাহ পাক দরিদ্রকেই পছন্দ করেন। তার মতো জ্ঞানী, গুণী, বিদ্বান ও বুদ্ধিমান, নেকবখত এবং বীর যোদ্ধা সমগ্র আরবে আর কেউ নেই। তার সেবা যত্ন করিও। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, দুনিয়ার সর্বোত্তম নারী রত্ন তোমার ভাগ্যে জুটেছে। তাকে আদর করো, স্নেহ করে ত্রুটি করো না। আমি দোয়া করি। এই বলে কন্যা ফাতেমাকে আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে তুলে দিলেন।
তারপর স্বামী স্ত্রী একটি উটের পিঠে আরোহণ করে নিজের গৃহে রওনা করলেন। স্নেহের কন্যাকে পাঠিয়ে দিয়ে যেন নবীর গৃহ শূন্যতায় ভরে গিয়েছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ব্যাকুল হয়ে উঠেছিলেন। পরদিনই কন্যার ঘরে গিয়ে উপস্থিত হলেন এবং মা ফাতেমা বলে ডাক দিলেন। ফাতেমা ও হযরত আলীকে পাশে বসিয়ে এক পাত্র পানিতে দোয়া পড়ে দম করে তাদেরকে পান করতে বললেন। আর আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি দয়া করে আমাকে যেন পবিত্রতা দান করেছ, এদের দুজনকেও তেমনি পবিত্রতা দান করো। তাদের ভবিষ্যৎ বংশধরদের মধ্যে তোমার রহমত ও বরকত নাজিল করো। তারপর তিনি ফাতেমাকে বললেন, মা ফাতেমা, তুমি সাংসারিক কাজ নিজ হাতে করবে। ঘরের কাজে কখনোই চাকর বা দাস-দাসীর উপর নির্ভর করবে না। স্বামীর ঘরকেই নিজের ঘর বলে ধারণা করবে। যে নারী স্বামীকে সেবা যত্ন দ্বারা সন্তুষ্ট করবে, তার জন্য বেহেশত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।